আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শরীরের দিকে ভালো, মনের দিকে ভালো নাই।
আচ্ছা, তো আপনার মনের কথা শুনবো, তার আগে আপনার নামটা বলেন।
আমার নামটা হয়েছে জান্নাত।
জান্নাত আপা, খুব সুন্দর নাম।
জান্নাতুল আমার নামটা।
তো জান্নাত আপা, স্ক্রিনে ছবি দেখতে পারতেছি, এটা কি আপনার ছবি?
হ্যাঁ ভাই, এটা আমার ছবি।
আচ্ছা, তো জান্নাতুল আপা কি করেন আপনি?
ভাই আমি তো কিছু করি না, এখন বেকার। একটা সেলাই মেশিন আছিল, মেশিনটা নষ্ট হয়ে গেছে, বুঝতে পারছেন? এখন বেকার বসে রয়েছি ভাই। একটা যদি ভালো একটা মনের মানুষ পাই, তাকে নিয়ে একটু গল্প সল্প করতাম, এই জন্য ইউটিউবটা ছাড়ছি।
আপনার বিয়ে শাদী হয় নাই?
না ভাই, বিয়ে শাদী হইলে তো কি আর ইউটিউবে আসতাম?
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, একটা ভাই আছে, মাদ্রাসাতে পড়ালেখা করে, খরচও চালাইতে পাই না, এখন বাসায় এসে পড়ছে, বুঝছেন?
আচ্ছা, বাবা নাই?
বাবা আসছিল, বিয়া করে চলে গেছে, আমাদের খোঁজ খবর নেয় না, জিজ্ঞাসা করে না।
তো এখন আপনাকে যদি দেখে কোনো বয়স্ক পুরুষ বিয়ে করতে চায় বা বিবাহিত পুরুষ?
ভাইয়া একটা বয়স্ক পুরুষও যদি বিয়ে করতে চায়, তাকে জীবন সঙ্গী বানাবো। আমার আম্মুই বলছিল অনেক বয়স্ক লোকের কাছে, বুঝতে পারছেন? বিয়া বয়স্ক লোকই ভালো।
আচ্ছা,
আমি চাই একটা বয়স্ক লোক, তার সেবা যত্ন করতে পারি যেমন।
তো দর্শক, আপনারা জান্নাতুল আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।